পুরাণ অনুসারে আত্মার কোনো দিন জন্ম হয় না আত্মার কোনো মৃত্যুও নেই কোনো আত্মা থেকে কোনোদিন নতুন আত্মা সৃষ্টিও হতে পারে না আত্মা অমর অবিনশ্বর দেহ নশ্বর আত্মা শুধুমাত্র একটি শরীর ধারণ করতে পারে তারপর পৃথিবীতে তার কার্যকালের মেয়াদ শেষ হলে সেই শরীর ত্যাগ করে আবার যতক্ষণ না আত্মা তার কর্মফল ভোগ সম্পন্ন করে মুখ্য লাভ করে ততক্ষণ পর্যন্ত এটি পুনর্জন্ম গ্রহণ করতে থাকে অর্থাৎ আত্মার সংখ্যা কোনোদিন বাড়ে না আত্মা কেবল তার শরীর পরিবর্তন করে আর তাই যদি হবে তবে পৃথিবীতে জনসংখ্যা কেন বেড়ে যাচ্ছে আমাদের জীবন দর্শন চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম বন্ধুরা আত্মাকে অবিনশ বলা হয় আত্মারা তাদের কর্মচককে আটকা পড়ে যায় এবং বারবার জন্ম নেয় কিন্তু এর অর্থ এই নয় যে একটি নতুন আত্মার জন্ম হয় এখন প্রশ্ন জাগে যে আত্মার যদি মৃত্যু না হয় তার কেবল নতুন জন্ম নেয় তাহলে পৃথিবীতে জনসংখ্যা কিভাবে বাড়ছে তবে মানুষের সংখ্যা এই পৃথিবীতে তো একই থাকার কথা কিন্তু তার বদলে তো একই থাকার কথা ক্রমশ বেড়ে যাচ্ছে কিভাবে এর ব্যাখ্যা বিজ্ঞানে অন্যরকম আছে কিন্তু আমি যেহেতু এই চ্যানেলে পৌরাণিক বিষয়গুলি নিয়ে আলোচনা করছি তাই এখানে আমি পৌরাণিক ব্যাখ্যাটি দেব তবে তার বৈজ্ঞানিক ব্যাখ্যার সাথেও কোনো না কোনোভাবে মিল আছে পুরাণ অনুসারে জীবাত্মা মোট চুরাশি লক্ষ জনিতে জন্মানোর পরে অবশেষে আত্মা মনুষ্য রূপে জন্মগ্রহণ করে এর মধ্যে কুড়ি লক্ষ বার জন্ম হয় বৃক্ষজনিতে এই রোদ ঝড় বৃষ্টিতে তাকে নানা রকম কষ্ট সহ্য করতে হয় ন বার জন্ম হয় জলচরূপে রূপে একজনের মাংস আর একজন ভক্ষণ করে জীবন রক্ষা করে কিমি বা জনিতে এগারো লক্ষবার জন্ম হয় দশ লক্ষবার পাখি রূপে এবং পশুজনীতে জন্ম হয় তিরিশ লক্ষবার তারপর মানব রূপে জন্ম চার লক্ষ সবচেয়ে প্রথমে জীবাত্মা বৃক্ষজনীতে জন্ম লাভ করে এই জনিতে মোট কুড়ি লক্ষবার জন্ম হয় প্রথমে সে নানা রকম লতা পাতা বড় বড় গাছপালা রূপে জন্ম নেয় এবং রোদ ঝড় বৃষ্টিতে সে কষ্ট ভোগ করে অবশেষে সে তুলসী রূপে জন্ম নেয় তুলসী রূপে জন্মানোর পর সে জলচর জনিতে প্রবেশ করে এই জনিতে সে ন লক্ষ জন্ম নেয় মাছ কুমির কচ্ছপ ইত্যাদি রূপে সে জন্ম পেতে থাকে এখানে বড় বড় প্রাণীরা তাদের হত্যা করে খাদ্য হিসেবে গ্রহণ করে এরপর তারা কিমি জনিতে প্রবেশ করে এই জনিতে মল মূত্ত নোংরা আবর্জনায় তারা বাস করে এবং সেই সমস্ত পদার্থ দ্বারা খাদ্য হিসেবে গ্রহণ করে এমনকি কিমি জনিতে একটি কিমি অপর কিমিকে ভক্ষণ করে অবশেষে তারা বজ্র কীট রূপে জন্মগ্রহণ করে এই কীট যখন শিলাকে কুড়ে কুড়ে খায় তখন সেই শিলা নারায়ণ শিলায় পরিণত হয় ফলে সেই জীবাত্মা এই কিমি জনি থেকে মুক্তি লাভ করে এগারো লক্ষ বার কিমি জনিতে জন্মানোর পর দশ লক্ষবার পক্ষী জনিতে জন্মগ্রহণের জন্য প্রবেশ করে পক্ষী জীবনে তাদের কোনো নির্দিষ্ট গৃহ থাকে না গাছের ডালে ডালে বাসা বানায় রোদ ঝড় বেশি দিয়ে কষ্ট পায় তাদের বাসা ভেঙে যায় এবং ফল পোকামাকড় খেয়ে জীবন ধারণ করতে হয় এভাবে পক্ষী জনিতে জন্মানোর পর অবশেষে তারা ময়ূর পক্ষী রূপে জন্মগ্রহণ করে এরপর তারা পশু জনিতে প্রবেশ করে মোট তিরিশ লক্ষ বার এই জনীতে তাদের জন্মগ্রহণ করতে হয় অবশেষে তারা গরুরূপে জন্মগ্রহণ করে এবং রূপে জন্মানোর পরে মনুষ্য জন্ম লাভ করে মনুষ্য জনীতে মানুষকে চার লক্ষ বার জন্মগ্রহণ করতে হয় এই মনুষ্য জনিতে জন্মানোর পর মানুষ নানা রকম পাপ করে তারা পুনরায় জন্মচক্রের বন্ধনে আবদ্ধ হয়ে যায় মনুষ্যরূপে যখন জীবাত্মা জন্মগ্রহণ করে প্রথমে সে নিম্নমানের জীবাত্মা লাভ করে তারপর ধীরে ধীরে সে উচ্চ স্তরের জীবনযাত্রা অবশেষে যখন তার কর্মফল ভোগ সম্পন্ন হয় তখন তার জীবাত্মা পরমাত্মার সাথে মিলিত হয় এখন অনেকের মনে প্রশ্ন জাগতে পারে প্রথমে জীবাত্মা কেন নিম্নমানের জীবাত্মা লাভ করে বন্ধুরা আমরা যখন কোনো কার্য করি অর্থাৎ সেটি নতুন কোনো জিনিস তৈরি হোক বা পড়াশোনা প্রথমে সেই জিনিসটি নিখুঁতভাবে আমরা করতে পারি না ধীরে ধীরে আমাদের অধ্যবসায়ের মাধ্যমে আমাদের কর্মক্ষমতাকে উন্নত করি যেমন কোনো পড়াশোনা একবারে মুখস্থ হয় না বারবার পাঠ অধ্যয়ন করার পর সেটি আমাদের মুখস্থ হয়ে যায় ঠিক একইভাবে মানুষ প্রথমে নিম্ন স্তরের জীবনযাত্রা লাভ করে তারপর তার কর্ম অনুযায়ী সে উচ্চ স্তরের জীবনযাত্রা লাভ করে এবার বলবো মানুষের সংখ্যা বেড়ে চলেছে কিভাবে হিন্দু পুরাণ অনুসারে আমাদের চারটি যুগ আছে এই চারটি যুগ হলো সত্য যুগ তেতা যুগ দাপর যুগ কলিযুগ প্রতিটি যুগকে ভগবান বোমবার একটি দিন বলে মনে করা হয় প্রতিটি যুগের শেষে যখন ভগবান ব্রহ্মা ঘুমিয়ে পড়েন তখন সেই যুগের পরিসমাপ্তি ঘটে আবার যখন তিনি জেগে ওঠেন তখন আবার সৃষ্টি হয় যখন একটি যুগে সূত্রপাত হয় তখন পৃথিবীতে প্রাণীর সংখ্যা খুব কম থাকে তারপর ধীরে ধীরে তা বাড়তে থাকে প্রতিটি জীবাত্মার ব্রহ্ম লোকে বাস করে তারপর নিজ কর্ম অনুযায়ী সে এই পৃথিবীতে জন্ম লাভ করে প্রতিটি প্রাণীকেই এই চুরাশি লক্ষ জনিতে জন্ম নিতে হয় একটি জনিতে তার জন্মচক্র শেষ হলে পরবর্তী জনিতে তার জন্মচক্র শুরু হয় এভাবেই ধীরে ধীরে সে জন্ম লাভ করে মনুষ্য জন্মের প্রতিটি পরিবারের জীবিত সব থেকে বয়োজ্যেষ্ঠ সদস্যের পূর্ববর্তী তিনজন সদস্য পিতৃলোকে বাস করে এরপর যখন পরিবারের একজন বয়োজ্যেষ্ঠ সদস্যের মৃত্যু ঘটে তখন পিতৃলোকের একজন আত্মার মুক্তি ঘটে এবং তিনি পৃথিবীতে জন্ম নেন আমাদের পৃথিবীতে মোট কতজন মানুষ আছে তার হিসাব করা যায় কিন্তু মোট কত প্রাণী ও উদ্ভিদ আছে সেগুলি সঠিক হিসাব নির্ণয় করা কারো পক্ষে সম্ভব নয় বর্তমানে আমরা লক্ষ্য করে থাকি বিভিন্ন প্রজাতির উদ্ভিদ ও প্রাণীর সংখ্যা ধীরে ধীরে কমে আসছে কিন্তু মানুষের সংখ্যা ধীরে ধীরে বাড়ছে এই সমস্ত উদ্ভিদ ও প্রাণীর আত্মা তাদের জনির জন্মচক্র থেকে মুক্তি লাভ করে মনুষ্যজনীতে জন্ম নিয়েছে এই কারণেই মানুষের সংখ্যা ধীরে ধীরে বৃদ্ধি পাচ্ছে যখন কলিযুগ তার অন্তিম লগ্নে পৌঁছাবে তখন প্রায় প্রতিটি প্রাণী তার জমিচক্র থেকে মুক্ত হয়ে মনুষ্য জন্ম লাভ করবে ফলে পৃথিবীতে মানুষের সংখ্যা বেড়ে যাবে এবং অন্যান্য প্রাণীর সংখ্যা কমতে থাকবে বিজ্ঞানের ভাষায় বলতে গেলে তখন প্রাণী ও উদ্ভিদের তুলনায় মানুষের সংখ্যা বেড়ে যাওয়ায় বাস্তুতন্ত্র একেবারেই ভেঙে পড়বে ফলে মানুষ এবং এই সৃষ্টির ধ্বংস অনিবার্য হয়ে পড়বে আবার ধার্মিক তত্ত্ব অনুযায়ী যখন মনুষ্য জন্মের পূর্ববর্তী প্রতিটি জনিতে জন্মগ্রহণ সম্পন্ন করে জীবাত্মা মনুষ্য জন্ম লাভ করবে তখন এই জন্মচক্রের বন্ধন থেকে সে মুক্তি লাভ করবে সেই সময় এই কলিযুগের সমাপ্তি ঘটবে এবং নতুন যুগে সূত্রপাত হবে আত্মা অবিনশ্বর অমর তাই আত্মা কেবল এই পৃথিবীতে একটি যোনিচক্র থেকে মুক্তি লাভ করে পরবর্তী জোনিচক্কে জন্ম লাভ করে ধীরে ধীরে তাদের জোনিচক্রের উন্নতি হয় ফলে তারা মনুষ্য জন্ম লাভ করে আর এই কারণে একভাবে যেমন বিভিন্ন উদ্ভিদ ও প্রাণী প্রজাতির সংখ্যা কমছে ঠিক অন্যদিকে মানুষের সংখ্যা বেড়ে যাচ্ছে বন্ধুরা এই ছিল আমার ব্যাখ্যা যদি ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর কোনো ভুল টুটি থাকলে তা মার্জনা করুন আর ভালোবেসে বলুন রাধে রাধে ধন্যবাদ